অয়েল সিলটা এইভাবে কেটে যাবে, কখনো এই অবস্থা করবেন না। অয়েল মাঝে মধ্যে আসে আবার অটোমেটিকলি। জোরে আরা জোরে। ওরে অবস্থা ফ্রন্টের ক্যালিপারের।
তো ফার্স্টে একটা প্রবলেম ছিল হচ্ছে হ্যান্ডেলটা নাড়া দিলেই গাড়িটা স্টার্ট অফ হয়ে যায়, তো মিটারের লাইনটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সখিপুর থেকে একটা বাইক আসছে আমাদের কাছে, বাইকটা স্টার্ট নেয় না। তো মেন প্রবলেমটা হচ্ছে কি, আমরা প্রথমে সিডিআইটা চেক দিলাম, তো সিডিআইটার প্রবলেম, সিডিআইটা নষ্ট এক কথায়। আর এছাড়াও বাইকে রেকটিফায়ারের সমস্যা আছে, মাঝে মাঝে মিটারের লাইন চলে যায়, মাঝে মাঝে চলে আসে, এবং ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে রেকটিফায়ারের জন্য। আর পুরাতন একটা টিসিআই দিয়ে আমরা বাইকটা স্টার্ট দিলাম, তো বাইকটা স্টার্ট নিচ্ছে। রেকটিফায়ারটা আমরা চেক দিছি, রেকটিফায়ারটা অতিরিক্ত গরম হচ্ছে, যার জন্য মিটারটা ঝামেলা হচ্ছে। তো বাইকটা আসছে মেন হচ্ছে মাস্টার ক্লিনিং সার্ভিস করানোর জন্য RZ bike সার্ভিসে। তো বাইকে কিছু পার্টসও প্রয়োজন পড়বে, তো আমরা পার্টসগুলো দেবো আমরা রাজীব অটো থেকে। তো সাথে থাকবেন, বাইকের কি কি কাজ করা হয় আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব।
জোরে আরা জোরে হয়েছে, পারবেন, আপনি পারবেন।
মা গাড়ি বসায় রাখলে হয় কি এই সমস্যাগুলো হয় যে নাট বল্টুগুলো খুলতে গেলে জীবন বের হয়ে যায়, আর কখনো সার্ভিস না করলে এই প্রবলেমগুলো হয়। চেষ্টা করবেন মাঝে মধ্যে অন্তত বছরে একবার কিংবা 15 থেকে 20 হাজার পর পর একবার সার্ভিস করানো। অয়েল সিলটা কেটে গেছে, তো যখনই অয়েল সিলটা এইভাবে কেটে যাবে কখনো এই অবস্থা করবেন না। অয়েল সিলটা এই অবস্থা যদি করেন, যখনই কেটে যাবে অয়েল সিলটার এই অয়েলগুলা হয় কি এই ব্রেকের ভিতরে যাবে এবং এই ব্রেক শু দুইটা নষ্ট করবে এবং ক্যালিপার যে সঠিক যে ব্রেকটা কিন্তু হবে না, সঠিক ব্রেকটা পাবেন না। সবসময় চেষ্টা করবেন অয়েল সিল কেটে গেলে সাথে সাথে অয়েল সিলটা ঠিক করে নেওয়ার। তো বাইকটা পুরাটাই খুলতেছে, দেখতেই পাচ্ছেন বাইকের অবস্থা, অয়েল সিল দুইটাই কাটা আছে। চেন স্পকেটের অবস্থা কি, চেন স্পকেটের অবস্থাটা খুবই বেহাল। চেনে কখনো হয়তো মবিল কিংবা কোনো কিছু দেওয়া হয় না, তো চেষ্টা করবেন চেন স্পকেটে মাঝে মাঝে ইঞ্জিন অয়েল দেওয়ার, একটু ভালো ভালো লেভেলের ইঞ্জিন অয়েল, যেটা ভালোটা আর কি, পুরো মোবিলটা না দিয়ে একটু ভালো মোবিল দেওয়ার চেষ্টা করবেন। আর এই ফ্রন্ট স্পকেটের এই জায়গাটা যারা পরিষ্কার করেন না, এটার জন্য হয় কি যে চেন স্পকেট সেটটা একটা সময় বাতিল হয়ে যায়। তো ফুল বাইকটাই আমরা খুলতেছি, বাইকের অবস্থাটা খুবই শোচনীয় অবস্থা, নাট বল্টুগুলা জং চলে আসছে, প্রত্যেকটা নাট বল্টু জং চলে আসছে। বাইকটা বসায় রাখা হয়েছিল 10-15 দিন, তো বাইক কখনই বসায় রাখবেন না, যখনই স্টার্ট বন্ধ হবে চেষ্টা করবেন বাইকটা রানিং করে নেওয়ার। মেন হচ্ছে বাইকের সিডিআই প্রবলেম ছিল, বুঝতে পারে নাই। দেখতে পাচ্ছেন ভিতরের অবস্থা, বাইকের পার্টস নাট বল্টুর অবস্থা খুবই বেহাল, পুরোটা জং চলে আসছে। তো পুরো বাইকের প্রত্যেকটা পার্টস আমরা খুলে নিছি। তো এয়ার ক্লিনারটার অবস্থাটাও ভালো না, তো পুরো বাইকের পার্টস খুলে নিছি। তো এরপরে কি কি কাজ করা হবে একটা মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে দেখানো হবে, সাথেই থাকবেন, চেষ্টা করবো সম্পূর্ণ ভিডিওটা দেওয়ার। আর ভিডিওগুলোর ম্যাক্সিমাম পার্ট বাই পার্ট হয়ে যায় অনেক সময়, তো সম্পূর্ণ ভিডিওটা পাবেন RZ bike সার্ভিসের ইউটিউব চ্যানেলে। RZ bike service লিখবেন ইউটিউবে, চলে আসবে ইউটিউব চ্যানেলে।
বাঁকা মোড় দাও উপরে ভাই।
আর এখন থেকে ম্যাক্সিমাম ভিডিও কিন্তু RZ bike সার্ভিসের ফেসবুক পেজে পাবেন। ফেসবুকে RZ bike service লিখবেন, পেজটা পেয়ে যাবেন। সার্ভিস করাতে অবশ্যই ফোন করে আসবেন অথবা RZ bike সার্ভিসে মেসেজ দিয়ে আসবেন।
তো ফার্স্টে বাইকে যে ময়লাগুলো আছে এই ময়লাগুলো ভালো করে পানি দিয়ে ওয়াশ করে নেবে। তো তিনটা স্তরের ওয়াশ করা হয় এই RZ bike সার্ভিসের যে মাস্টার ক্লিনিং সার্ভিসটা। তো মাস্টার ক্লিনিং সার্ভিস কেন করা হয়? পুরা বাইকটা এক কথায় ক্লিনিং করা হয়, যেখানে যেখানে ময়লা থাকে, প্লাস কার্বোরেটর থেকে শুরু করে ফুয়েল ট্যাঙ্কি, এক্সেলেটার ক্যাবেল, ক্লাচ ক্যাবেল, এছাড়াও আপনার ফ্রন্টের ক্যালিপার, রেয়ার ক্যালিপার, প্রত্যেকটা জায়গায় গ্রিপ সাইড, প্রত্যেকটা জায়গায় ক্লিন করে দেওয়া হয়। ফর্কের অয়েল সিলটা কাটা, তো ফর্ক অয়েল সিলটাও ক্লিন করে দেওয়া হবে। তো ফার্স্টে বাইকের যত পার্টস আছে, ছোট ছোট পার্টস, প্লাস্টিক পার্টস থেকে শুরু করে প্রত্যেকটা পার্টস কিন্তু সুন্দরভাবে ক্লিন করে দেওয়া হয়। তো মেন হচ্ছে বাইকটা যেহেতু এইভাবে খোলাই হয়, সেহেতু পুরো বাইকটা এভাবে ক্লিন করা হয়। তো বডিটাও ক্লিন করা হবে। ফার্স্টে লিকুইড দিয়ে নেওয়া হচ্ছে। তো লিকুইডের পরিমাণটা খুব ঘন করে দেওয়া হয়, কারণ জমা ময়লা যেগুলো থাকে, অনেক দিনের ময়লা থাকে, যেমন চেন থেকে ময়লাগুলো যায়, রিমে যায়, সামনের যে চেন সাইডের যে ময়লাগুলো সিটে সিটে পুরো বাইকটায় যায়। এছাড়াও ট্যাপিটের যদি হেড রাবার কাটা থাকে, ইঞ্জিনের ভিতরেও ইঞ্জিন অয়েল যায় এবং ময়লাটা জমে থাকে। তো যার জন্য ফুল বাইকটা এইভাবে ভালো করে লিকুইড দিয়ে কিছুক্ষণ রাখার পরে ঘষে ঘষে ক্লিন করা হবে। তো টায়ারটা ভালো করে ঘষা হচ্ছে। এছাড়াও চ্যাসিসের বিভিন্ন জায়গায় জং আসছিল, ইঞ্জিনের নিচে, সাইলেন্সারের নিচে থেকে শুরু করে স্ট্যাপ হোল্ডার, রেয়ার যে সাসপেনশনটা, সাসপেনশনেও ময়লা আটকায় থাকে। তো সব জায়গায় দেখা হবে।
চেন স্পকেটের যে হাফসটা থাকে, হাফসের ভিতরে যে অনেক দিন ধরে যে চেনের যে অয়েলটা যায়, যে যে হয় কি যে ময়লাটা বসে থাকে, তো এই ময়লাটা ভালো করে ডলা দিলেই ময়লাটা উঠে যায়। তো অনেকক্ষণ লিকুইড দিয়ে রাখার পরে এই ময়লাটা উঠানো সম্ভব। তো দেখতে পাচ্ছেন কালো কালো যে ময়লাগুলো বের হয়ে আসতেছে। তো ফুল বাইকটা এইভাবে ওয়াশ করা হবে। ওয়াশটা করতে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে। চেন স্পকেটটা ভালো করে ক্লিন করে দেওয়া হবে। তো যারা সার্ভিস করাতে আসবেন অবশ্যই অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, মিনিমাম 8 থেকে 9 ঘন্টা সময় নিয়ে আসবেন। সময় দিবেন, ভাইয়াদের সময় দিবেন, তাহলে সার্ভিসটা ভালো পাবেন, ক্লিনিংটা ভালো পাবেন। ফুল বাইকটা এভাবে ক্লিন করা হবে। এরপরে আরও কি কি কাজ করা হবে সাথেই থাকবেন, দেখানোর চেষ্টা করবো। ওয়াশের ভিডিওটা বেশি বড় করতেছি না, কারণ ওয়াশের ভিডিওটা করতে গেলে 1.5 থেকে 2 ঘন্টা শুধু ওয়াশের ভিডিওই হবে।
তো ফুয়েল ট্যাঙ্কি থেকে শুরু করে বাদবাকি যত পার্টস ছিল প্রত্যেকটা পার্টস ওয়াশ করা হবে।
ওয়াশটা কমপ্লিট করা হয়েছে, আশা করি দেখতেই পাচ্ছেন। তো যে পরিমাণ ময়লা ছিল বাইকে, তো ময়লাটা ক্লিয়ার করা হয়েছে। এখন আমরা হাওয়া মেরে নিব। হাওয়া মেরে যে পানিটা আছে জ্যাকের ভিতরে যে পানিগুলা যায়, বিভিন্ন জায়গায় যে পানিগুলা যায়, এই পানিগুলা বের করে দেবো। চাপার ভিতরে পানিগুলো চলে যায় অনেক সময়, চাপা লকসেটের ভিতরে প্রত্যেকটা জায়গায়। ভালো আছেন ভাই?
এই শীতের মধ্যে ভালো।
প্রত্যেকটা জায়গায় পানি মেরে যে জ্যাকগুলো থাকে, দেখবেন না কেন?
টাকা তো সব দিকে
টাকা কামাইতে হবে ভাই।
না কামাইলে হবো?
রিভিউ গুলো ভালো, রিভিউ গুলো ভালো পাওয়া যায়।
টাকা কামাইতে হবে, টাকা ছাড়া দুনিয়ায় কি আছে? তো ফুল বাইকটা এইভাবে পানি, যেখানে যেখানে পানি ছিল পানিগুলো বের করে দেবো, বের করে দিয়ে শুকাই নেবো বাইকটা। এরপরে আরো কি কি কাজ করবো দেখাবো, সাথেই থাকবেন।
বল রেসারের অবস্থাটা তো পুরাটাই বেহাল, পুরাটা জং চলে আসছে। উপরের কাপটা দেখবো আমরা, উপরের কাপটা একটু খুলে নেবেন, মোটামুটি চলে। কাপটা দেখতে হবে, কাপ খাইছে
নিচের কাপের লেগে, মানে উপরের কাপ যেটুকু আছে ঠিক আছে, নিচের কাপের জন্য গাড়ি একমুখী টানতো, প্রচুর টানতো।
উপরের কাপটা মোটামুটি। বল রেসারের প্রবলেম হলে কিন্তু গাড়ি একদিকে টান দিবে, তো বল রেসারটা আমরা চেঞ্জ করে দিব। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে যদি বল রেসারের প্রবলেম থাকে, বল রেসারটা ফ্রি সার্ভিসের ভিতরেই পাবেন, এক কথায় সার্ভিস চার্জটা ফ্রি পাবেন। বল রেসারটা ইনস্টল করে দিব, বল রেসারটার প্রবলেম ছিল। বল রেসার ইনস্টল করার সময় গ্রিজ লেভেলটা একটু ভালো করবেন, আর যখনই বাইক ওয়াশ করবেন চেষ্টা করবেন এই সাইডটা দিয়ে একটু হাওয়া মেরে নিতে, যাতে পানিটা না থাকে, পানির জন্যই মেন জংটা আসে। অয়েল সিল দুইটাই কাটা ছিল, তো ফর্ক অয়েলটা চেঞ্জ করা হবে। তো ফর্ক অয়েলটা গাদ হয়ে গেছে, ভিতরে কালো কালো হয়ে গেছে। মেন হচ্ছে অয়েল সিলটা যেহেতু কাটা হয়েছে, মানে কেটে গেছিলো, যার জন্য বারবার প্রেস করার কারণে এই রকম কালো বের হয়েছে, প্রচুর কালো। তো যে নাট বল্টু যেগুলো থাকে, নাট বল্টুগুলো চুবাই রাখা হয়, 1 থেকে 2 ঘন্টা চুবাই রাখার পরে ভালো করে ঘষে ঘষে জংগুলো বের করে দেওয়া হচ্ছে। তো এরপরে ভালো করে মুছে জুট দিয়ে পরিষ্কার করা হবে। তো ফর্কের যে অয়েল সিলটা কাটা ছিল, ফর্কের রড থেকে ব্যারেল প্রত্যেকটা জায়গায় কেরোসিন দিয়ে ভালো করে ওয়াশ করে নিতে হবে, এক কথায় ক্লিন করে নিতে হবে। এই মাস্টার ক্লিনিং সার্ভিস কেন বলা হয়, যে প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে প্রবলেম থাকে প্রত্যেকটা জায়গায় কিন্তু এইভাবে সুন্দর করে ক্লিন করা হয়, ক্লিন করে তারপরে ইনস্টল করা হয়, এক কথায় পরিষ্কার করা হয়। তো দেখতেই পাচ্ছেন কতটা ময়লা ভিতরে আটকায় থাকে। যে ফর্কের অয়েলটা এটা নষ্ট হয়ে গেছে, তো ফর্কের অয়েলটা সুন্দর করে আগে ক্লিন করা হবে। ফর্কের ব্যারেল থেকে শুরু করে স্প্রিং রড প্রত্যেকটা জায়গায় এভাবে ক্লিন করে দেওয়া হবে। তো ক্লিন করার পরে ইনস্টল করা হবে, নতুন ফর্ক অয়েল দিয়ে দেওয়া হবে। তো যারা সার্ভিস করাতে আসতে চান অবশ্যই অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন। এই ছোট্ট ছোট্ট জায়গাগুলো ক্লিন করতে কিন্তু অনেক সময় লাগে, মিনিমাম 7 থেকে 8 ঘন্টা সময় লাগে। তো কাজগুলো সুন্দর করে করে নেবেন, যখন আসবেন অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন। তো ক্লিন করা হয়ে গেলে ফর্ক অয়েল দিয়ে দেওয়া হচ্ছে, এটা হচ্ছে মতুলের ফর্ক অয়েল দেওয়া হচ্ছে। সবসময় চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করার। তো মতুলের ফর্ক অয়েলটা দিয়ে দেওয়া হলো। কার্বোরেটরটা ক্লিন করা হবে, কার্বোরেটরের আউটসাইডটাকে ক্লিন করে নিচ্ছি ভালো করে। তো অ্যান্টিরাশ দিয়ে ক্লিন করা হয়, আউটসাইডে যে ময়লাগুলো জমে আছে এই ময়লাগুলো অ্যান্টিরাশ দেওয়ার পরে ব্রাশ দিয়ে ঘষে ঘষে ময়লাগুলো বের করে দেওয়া হবে।
তো ধৈর্য সহকারে কাজগুলো করা হয়, ভিডিওটা একটু ফাস্ট করা। তো ভিতরে তেমন একটা ময়লা নাই, পিনটা একটু জাম আছে, পিনটা ক্লিয়ার করে দেওয়া হবে। কার্বোরেটর পিস্টনে হালকা একটু ময়লা আসছে উপর সাইডে, তো আগে খুলে নেওয়া হচ্ছে। খুলে নেওয়ার পরে অ্যান্টিরাস দিয়ে ভালো করে ঘষে ঘষে ক্লিন করে দেওয়া হবে। যেহেতু খোলাই হচ্ছে সেহেতু ভালো করে পরিষ্কার করে দেওয়া হবে। তো মাস্টার ক্লিনিং সার্ভিস কেন বলা হয় এই কারণেই। তো একটা মাস্টার ক্লিনিং সার্ভিস করার পরে কিন্তু গাড়ি কিন্তু উড়বে না, মেন হচ্ছে এই বাইকটা পরিষ্কার করা হয়। অনেকেই মানে বিভিন্ন ধারণা করে থাকেন যে একটা সার্ভিস করব, সারা বছর আর সার্ভিস করব না। তো মাস্টার ক্লিনিং সার্ভিস করা মানে বাইকটা ফুল ওকে হয়ে যায় না, এটা এক কথায় পুরো বাইকটা নতুন করে আবার ক্লিন করে ইনস্টল করে দেওয়া হয়। ছোট ছোট প্রবলেম হইতেই পারে, ছোট ছোট প্রবলেম হলে ছোট ছোট প্রবলেমের সমাধান করে নিতে হবে। তো পিনটা একটু জাম ছিল, পিনটা ক্লিয়ার করে দেওয়া হলো। তো ওয়ারিংয়ে একটু ঝামেলা আছে, ওয়ারিংটা যেহেতু সিডিআই ডিস্টার্ব হচ্ছে, এছাড়াও রেকটিফায়ারের প্রবলেম হচ্ছে, মনে হয় কোনো জায়গায় কোনো ঝামেলা আছে। তো ওয়ারিংটা চেক দিয়ে দেওয়া হচ্ছে। ওয়ারিংটা কেটে দেখা যাচ্ছে একটা তার কাটা আছে, তারটা ছিঁড়ে গেছে। তো এটা লাইনটা আবার নতুন করে জুড়ে দেওয়া হবে। তো ওয়ারিং সবসময় চেক দিবেন বাইকের, কিন্তু ওয়ারিংটা একটা মেজর সাইড, যদি ওয়ারিংয়ে কাটা থাকে, যদি বডি হয়ে যায় ওয়ারিংয়ে, সেই ক্ষেত্রে কিন্তু বড় ধরনের ক্ষতি হইতে পারে বাইকে। সবসময় চেষ্টা করবেন বাইকের ওয়ারিং চেক দেওয়ার। তো মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে যদি ওয়ারিংয়ে প্রবলেম থাকে বলবেন, চেক দিয়ে দেবে। ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিন করে দেওয়া হচ্ছে।
ফুয়েল ট্যাঙ্কির ফুয়েলটা খুবই ভালো, একদম ক্লিয়ার আছে, হালকা একটু পানি আছে, ওটা সমস্যা না। তো পুরো ফুয়েলটা আমরা আবার ভিতরে দিয়ে দিচ্ছি। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিনিং পাবেন, কার্বোরেটর ক্লিনিং পাবেন। এছাড়াও বাইকের অন্যান্য কাজ চলতেছে, এখন accelerator cable, clutch cable clean করা হবে। তো মোটামুটি 8 থেকে 9 ঘন্টার বেশি সময় লাগে এই সার্ভিসটা করতে। পিছনের ব্রেক প্যাডটা আমরা দেখবো, ক্যালিপারের অবস্থা কি দাদা দেখি একটু, ভালোই ময়লা জমে আছে। তো পিছনের ক্যালিপারটা ক্লিন করব। ব্রেক প্যাডটা ভালোই আছে, ব্রেক প্যাডটা ঘষা দিয়ে ইনস্টল করে দিব।
তো অ্যান্টিরাশ দিয়ে এটাও ক্লিন করা হবে। তো একটা সার্ভিসের ভিতরে একটা WD-40 ওনাদের দিতে হয়, এটা অনেকেই হয়তো জানেন না। একটা WD-40 আপনাদের কিনে দিতে হবে। মেন হচ্ছে যখন একটা WD-40 দিয়ে পুরো বাইকের কাজটা করা হয় তখন সুন্দরভাবে কাজটা করে দেওয়া হয়। তো একটা WD-40 পুরো বাইকে লাগে একটা কারণে, যে front caliper, rear caliper, carburettor, cable এবং প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে জং আসে ওইখানে জায়গাগুলো ক্লিন করে দেওয়া হয়। তো ভালো করে এটা ক্লিন করা হবে। যে ময়লাগুলো ছিল দেখতে পাচ্ছেন যে অ্যান্টিরাশ মারলে ভিতরে যদি ময়লা থাকে কিভাবে ময়লাগুলো বের হয়ে আসে দেখেন। তো যে জিনিসের কাজ সেই জিনিস দিয়ে করতে হবে। সবসময় চেষ্টা করা হয় যে যাতে ভালো মতন এই ক্লিনটা করে দেওয়া হয়। সবসময় তো বাইকটা এভাবে খোলা হয় না, তো যার জন্য যেহেতু খোলাই হয় সেহেতু পারফেক্টভাবে একটু সময় নিয়ে হলেও এভাবে ক্লিন করে দেওয়া হয়। তো রেয়ার ক্যালিপারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর চকচকে হয়ে গেছে, নতুনের মতন হয়ে গেছে, ময়লাগুলো সব বের হয়ে গেছে। তো এইভাবে সুন্দর করে ক্লিন করে তারপরে আবার বাইকে ইনস্টল করা হবে। তো মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে ফ্রন্ট রেয়ার দুইটা ক্যালিপারই ক্লিনিং পাবেন। অনেকে মনে করেন শুধু গাড়িটা ওয়াশ করে দিয়ে দেয়, তো বাইকটা ওয়াশ না, মেন হচ্ছে যেসব জায়গাগুলো ক্লিন করা পসিবল সেই সব জায়গাগুলো ক্লিন করে দেয়। তো মোটামুটি 20-22টা সার্ভিস এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে আপনারা পাবেন। তো ফ্রন্টের রেয়ার ক্যালিপারটা ভালো করে ক্লিন করার পরে মুছে দেওয়া হচ্ছে যাতে কোনো রকম লিকুইডের ভিতরে না থাকে। সুন্দর করে জুট দিয়ে মুছে নেবেন। মুছে নেওয়ার পরে ক্যালিপারের যন্ত্রাংশগুলো ফিটিং করে দিয়ে গ্রিস করে দেওয়া হবে। তো একটা ক্যালিপার ক্লিন করতেও কিন্তু আধা ঘন্টার উপরে সময় লাগে। তো যত্ন সহকারে কাজ করলে সময় লাগবে, সময় দিবেন, কাজটা পারফেক্ট হবে। তো রেয়ার ব্রেক প্যাডটা ভালো আছে, যার জন্য এটা চেঞ্জ করা হলো না। সিরিজ কাগজ দিয়ে ঘষে দিয়ে তারপরে এটা ইনস্টল করে দেওয়া হচ্ছে। ক্যাবেলগুলো ক্লিন করে দেওয়া হবে। ক্লাস ক্যাবেলটা ক্লিন করা হচ্ছে, উপর দিয়ে WD-40 press করা হয়েছে প্রায় 10 মিনিট ধরে। তারপরে যে ময়লাগুলো ভিতরে ছিল, এই ময়লাগুলো বের হয়ে আসতেছে, দেখতেই পাচ্ছেন। তো বেশ বেশ কিছুক্ষণ প্রেস করতে হবে, প্রেস করলেই ভিতরে ময়লাটা ক্লিন হয়ে যাবে। এখানেও WD-40-র প্রয়োজন। তো ক্লিন করার পরে
ক্যাবেলটা ক্লিন করার পর আমরা ইঞ্জেকশন প্রেস করি। তো এটার মধ্যে আছে হচ্ছে ইঞ্জিন অয়েল, নতুন ইঞ্জিন অয়েল। যেহেতু ক্যাবেলটা ক্লিন করা হয়েছে, এরপরে নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিই যাতে স্মুথ হয়ে যায়। ভিতরে অ্যান্টিরাশ গেলে অনেক সময় হার্ড হয়ে যায়, তো যার জন্য আমরা নতুন ইঞ্জিন অয়েল প্রেস করে দিই। তো এটা পুশ করে কিছুক্ষণ প্রেস করবো যাতে ইঞ্জিন অয়েলটা ভিতরে ভালো মতন যায়। সবসময় চেষ্টা করবেন ক্লিন করার পরে নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দেওয়ার। ক্লাচ ক্যাবেল, এক্সেলারেটর ক্যাবেল, দুইটা ক্যাবেলই আমরা এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে এইভাবে ক্লিন করার পরে ইঞ্জিন অয়েল দিয়ে দেই। ওরে অবস্থা ফ্রন্টের ক্যালিপারের,
হ্যাঁ, অপর সাইডে, হাই স্কুলের উপর সাইডে।
লকটা খুলে দিব।
ফর্কের অয়েল গেছে না, ফর্কের অয়েল যে ময়লা জমছে,
হ্যাঁ, খোলা আছে। কি কাজ করা?
WD-40 মারেন, দেন কি বের হয় এটা দিয়ে।
বাবারে বাবা, কি ঠান্ডা ভাই।
চেঞ্জ হয়ে যায় না, এটাই সমস্যা। আচ্ছা ঠিক আছে ভাই, করে দিন। ওকে ঠান্ডা লাগে, এঙ্গের কবর টবর লাগে না।
একইভাবে ফ্রন্টের ক্যালিপারটাও ক্লিন করবো। ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি, আজকের ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে। তো যারা মাস্টার ক্লিনিং সার্ভিস করাতে চান অবশ্যই অবশ্যই RZ bike সার্ভিসে যোগাযোগ করে আসবেন। ফেসবুকে RZ bike service লিখবেন, একটা পেজ আসবে, পেজে মেসেজ দিয়ে আসবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। অবশ্যই যোগাযোগ করে আসবেন, না যোগাযোগ না করে আসবেন না। তো ক্লিন করা হয়ে গেলে গ্রিস করে দেবো, গ্রিস করে দিয়ে এটা ইনস্টল করে দেওয়া হবে। তো সামনের ব্রেক প্যাডের অবস্থাটা খুব একটা ভালো না, তো ব্রেক প্যাডটা আমরা ভালো করে ঘষে নিব, ঘষে তারপরে ইনস্টল করে দিব। তো গ্রিস করে দিবেন, সবসময় চেষ্টা করবেন প্রোডাক্ট সঠিকভাবে ইউজ করার।
ফর্ক অয়েল থেকে যে অয়েলটা গেছিল এই ব্রেক শুর ভিতরে এবং এরপরে যে ময়লাটা আটকাইছে, দেখতে পাচ্ছেন যে সিরিজ কাগজ দিয়ে ঘষার পরে ওইভাবে উঠতেছে না। তো যখনই ফর্ক অয়েল সিলটা কেটে যাবে সাথে সাথে চেঞ্জ করবেন। দেখেন কি অবস্থা। তো এটা আমরা ঘষা দিব। মেন হচ্ছে বাইক আর সাথে না থাকলে এই সমস্যাগুলো হয়। বাইকটা রেখে চলে গেছে ভাই, তো যদি সাথে থাকতো একটা জিনিস কথা বলা যায়। সবসময় চেষ্টা করবেন সার্ভিস করালে নিজের সাথে বসে থাকবেন, বসে থেকে সার্ভিসটা করায় নেবেন। ব্রেক প্যাডটা আমরা ঘষা দেবো, ঘষা দিয়ে ইনস্টল করে দিব।
তো রেয়ার স্টিকটা গ্রিস করে দিব, রেয়ার এবং ফ্রন্ট স্টিক দুইটা স্টিকই গ্রিস করে দিই আমরা এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে।
গ্রিপ সাইডটা অনেক ময়লা জমে আছে, তো গ্রিপ সাইডটা আমরা সিরিজ কাগজ দিয়ে ঘষে দিব। দেখতে পাচ্ছেন একটু জং আসছে, ময়লাগুলো জমে গেছে। তো একটু WD-40 use করার পরে সিরিজ কাগজ দিয়ে ঘষা দিলেই দেখতে পাচ্ছেন ময়লাগুলো কীভাবে উঠে চলে আসে। তো সবসময় চেষ্টা করা হয় এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে ক্লিন সাইডগুলো সর্বোচ্চ লেভেলের করে দেয়া। তো হাতে সময় নিয়ে আসবেন।
তো ক্যাবেলটা ছেঁড়া, এটা হচ্ছে এক্সেলেটার ক্যাবেলটা পুরাপুরি ছিঁড়া, তো ভাইয়া এখানে নাই, তো ক্যাবেলটা আমরা চেঞ্জ করে দিচ্ছি। ক্যাবেলটা আমরা চেঞ্জ করে দিচ্ছি, মেন হচ্ছে এখানে ছিঁড়া ছিল, ক্যাবেলটা এখানে ছিঁড়া, তো এটা নতুনটা দিয়ে দিচ্ছি। বাবা এটা টিসিআইটা আমরা চেঞ্জ করে দিচ্ছি, টিসিআই এবং রেকটিফায়ারটা চেঞ্জ করা হয়েছে, নতুন দেওয়া হয়েছে। এছাড়া এয়ার ফিল্টারটা চেঞ্জ করা হয়েছে। জেল পড়বে না ভাই, টিসিআইটা নতুন দেওয়া হচ্ছে, মানে হচ্ছে টিসিআইটার প্রবলেম ছিল এবং রেকটিফায়ারটার প্রবলেম ছিল, এটা অতিরিক্ত গরম হয়ে যেত এবং ব্যাটারিতে সমস্যা করছিল। তো মোটামুটি বাইকের প্রায় কাজ শেষের দিকে, এখন গ্রিপটা ইনস্টল করতেছি, এটা আরসিবির গ্রিপ দেওয়া হচ্ছে, চাপাটা পরিষ্কার করব, এরপরে বডিটা ফিটিং করে দিব, ফিটিং করে দিলে বাইকের কাজ মোটামুটি শেষ। আলহামদুলিল্লাহ বাইকটা আসছিল অটোতে, তো ইনশাল্লাহ যাবে চালায়ে। তো বাইকের কাজ কমপ্লিট করা হয়েছে, প্রায় 8 ঘন্টা মতন সময় লাগছে। তো বাইকের প্রবলেম বলতে টিসিআই প্রবলেম ছিল, এছাড়া রেকটিফায়ারটার প্রবলেম ছিল, আর টুকিটাকি কিছু প্রবলেম ছিল, এটা ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করছি। তো যারা দূর থেকে আসেন অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, 8 থেকে 9 ঘন্টা সময় নিয়ে আসবেন। তো ভালো থাকবেন সবাই। তো ফার্স্ট একটা প্রবলেম ছিল হচ্ছে হ্যান্ডেলটা নাড়া দিলেই গাড়িটা স্টার্ট অফ হয়ে যায়, তো মিটারের লাইনটা চলে যায়। তো মেন হচ্ছে রেকটিফায়ারের জন্য এই প্রবলেমটা ছিল। তো আশা করি সমস্যার সমাধানটা হয়ে গেছে অলরেডি।